আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে একটি এয়ারটেল উনিশ টাকার মিনিট কার্ড। তো আমরা অনেকে জানি না কিভাবে আমরা এয়ারটেল যে কার্ডটা আছে রিচার্জ কার্ড, এটি কিভাবে আমরা রিচার্জ করব মোবাইলে। তো এটি যখন আমরা দোকান থেকে নিয়ে আসি, আনার পরে আমরা বারবার ট্রাই করি, অপর পিঠে কিছু নাম্বার আছে, যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোকে এখান থেকে ঘষে ফেলা হয়েছে। বাস এই নাম্বারগুলোকে এভাবে জাস্ট আমরা তুলে দেই। তুলে দিলে কিন্তু অনেকে মনে করে রিচার্জ আসে, আসলে আসে না। একবার, দুইবার, তিনবার যখন আমরা এভাবে ট্রাই করব, তখন আমাদের এই রিচার্জ কার্ডটা কিন্তু পরবর্তী কিছু সময়ের জন্য এটি কিন্তু আর এটি লক হয়ে যায়। পরবর্তীতে এটি হয়তো অনেক মোবাইলে রিচার্জের আবার সিস্টেমটা লকটা আনলক করা হয়, পরে আবার রিচার্জ করতে পারে। তো সেই হিসেবে আমাদের এই ভুলটি যাতে আমাদের না হয়, কিভাবে আমরা একদম প্রথম চেষ্টাতেই আমরা যাতে আমাদের এক ধাপ প্রথমেই রিচার্জ সাথে সাথে রিচার্জ হয়ে যায়, সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে একদম যেটা ক্লিয়ার সমাধান, এই সমাধানটি দেওয়ার জন্য আজকে ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কী করবেন, এই যে উপরে যে সাইডটা আছে এখানে, এই যে এই নাম্বারগুলোর উপরে একটা কিন্তু কাগজ থাকে আলাদা, এই কাগজটাকে আস্তে আস্তে সুন্দরভাবে তুলবেন। হ্যাঁ, এই কাগজটাকে আস্তে সুন্দরভাবে তুলবেন, বেশি ঘষে ঘষাঘষি করে তুললে কিন্তু পরে কাগজটা থেকে নাম্বারগুলো কিন্তু উঠে যেতে পারে, নাম্বার পরে কার্ডটা বাতিল হয়ে যাবে। তো এরপরে এভাবে তোলার পর আস্তে আস্তে তুলবেন। তোলার পর সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এটি হচ্ছে এই যে এই সাইডে, এই যে এই সাইডে দেখবেন এখানের মধ্যে আপনারা এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন star seven eight seven star one six, হ্যাঁ, এরপর লেখা আছে ভিজিট গোপন নাম্বার হ্যাশ। তো আসলে এটির মধ্যে আমরা যে নাম্বারগুলো আমরা অনেকে ভুল করে থাকি, এখানের মধ্যে star seven eight seven star one six, এটি কিন্তু পুরোটা তুলে দেয়। আমরা সর্বপ্রথম কী করব, star seven eight seven star star seven eight seven star দিয়ে এই যে নাম্বারগুলো আছে এখানের মধ্যে সবগুলো নাম্বার সুন্দরভাবে তুলব। তোলার পরে আমরা কি করব, একদম শেষে যখন নাম্বারগুলো শেষ, তোলা শেষ, তখন কি করব আমরা, এই যে এখানে একটা গোপন নাম্বার আছে, সেটি হলো হ্যাশ, এই হ্যাশটি দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি যখন হ্যাশটি দিয়ে দিবেন তখন দেওয়ার পর আপনার এখানে ডায়াল করবেন, ডায়াল করার পর আপনার এখানে দেখবেন মেসেজ আসবে, ঠিক আছে। তো আসলে মূলত এইভাবে কিন্তু সঠিক পদ্ধতিতে মিনিট কার্ডটা রিচার্জ করতে হয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ইনশাল্লাহ, যদি আপনাদের উপকার হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।